প্রধানমন্ত্রী, আপনি আপনার পরিবারকে, আপনার সন্তান আর ঘনিষ্ঠ লোকজনকে লুট করার সুযোগ দিয়েছেন। ওরা হিন্দুদের সম্পত্তি, জমি জায়গা দখল করেছে, ওরা সাধারণ গরিব মানুষের জায়গা জমি দখল করেছে। আজকে সংবাদপত্রে সেটা আসছে, আর আপনি দেখাচ্ছেন যে না, আমি কাউকে ছাড়ি না। কিন্তু আপনি তো ছেড়েছেন, আপনি তো বেনজিরকে দেশ থেকে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। দেশের মধ্যে এইটুক জানছি, তো দেশের বাইরে কত টাকা পাচার করেছে বেনজির সাহেবরা সেটা তো আমরা জানি না। সেই বেনজির সাহেবরা আজকে আঙ্গুল ফুলে, সরকারি কর্মকর্তা, তার বেতন কত? আইজি হয়ে রিটায়ার্ড করেছেন, সর্বশেষ হয়তো আশি নব্বই হাজার টাকা হবে। তাহলে তার ছেলে মেয়ে স্ত্রীর নামে এত ফ্ল্যাট কোত্থেকে আসলো, এত জায়গা জমি কোথা থেকে হলো প্রধানমন্ত্রী? কারণ তথাকথিত উন্নয়নের নামে আপনি সুযোগ করে দিয়েছেন বেনজিরদের মতো আপনার দলের এবং আপনাদের সাথে ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের, লুট করো, তোমরা খাও, আমি যতদিন প্রধানমন্ত্রী আছি, সেই সুযোগ তারা নিয়েছে। তাই বন্ধুরা আমার, সাত পার্সেন্ট পানির দাম বৃদ্ধি করা হয়েছে এরই মধ্যে। এত পচা পানি সরবরাহের পরে সাত পার্সেন্ট পানির দাম বৃদ্ধি করা হয়েছে। আজকে আপনারা যে আওয়াজ তুলেছেন এটা ন্যায়সঙ্গত, এটা জনগণের দাবি, এটা গণদাবি। আমরা জনগণের পক্ষে, আমরা সত্যের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা অবাধ মুক্ত কণ্ঠে কথা বলার পক্ষে, যেগুলো শেখ হাসিনা সব কেড়ে নিয়েছে। তাই আমাদের উদাত্ত আহ্বান বন্ধুরা আমার, যেভাবে রাজপথে আমাদের আরো নামতে হবে, আমাদেরকে হয়তো আরো গুলি করবে, লাঠিচার্জ করবে, হয়তো আরো আমাদের লোকজন গুম করবে, আমাদের অনেক নেতাকর্মীকে হয়তো ক্রস ফায়ার দিবে, কিন্তু তবুও আমাদের মিছিল থামালে চলবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং শেখ হাসিনার রাজ সিংহাসনকে রাস্তায় উল্টে দিতে হবে।